আজকে যে ঘটনা শুনলাম সেটার পর তো এই অসংবেদনশীল মন্তব্য অত্যন্ত স্বাভাবিক।
সমানে সমানে রাখো। আস্তে আস্তে আস্তে।
যখন মেয়েটির বডি পড়ে আছে সেই সময় মা বডির পাশে কান্নাকাটি করছে, সেই সময় পাশে সঞ্জীব মুখার্জি তিনি টাকা নিয়ে গিয়ে হাসতে হাসতে, এটা গার্জেনরা বললেন, আন্ডারলাইন করুন, হাসতে হাসতে মেয়ের মাকে টাকা দিয়ে, মেয়ের বাবাকে টাকা দিয়ে কেনার চেষ্টা করেছে।
কত টাকা দেওয়ার চেষ্টা হয়েছিল কিছু জানা?
অ্যামাউন্টটা ওনারা বলেননি, কিন্তু টাকা দিয়ে কেনার চেষ্টা করেছে হাসতে হাসতে।
সুকান্ত বুমটা এগা।
ভাবুন, একটা বডি পড়ে আছে, সেখানে হাসতে হাসতে তারা টাকা দিচ্ছে যে যাতে আপনার মুখটা বন্ধ থাকে। এই পরিস্থিতি যদি থাকে তাদের কাছ থেকে সংবেদনশীলতা আশা করা যায়? একটা মেয়ের বডি পড়ে আছে এবং একজন এত শিক্ষিত একজন মেয়ে যে এত কষ্ট করে এত মানে সেদিক থেকে লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকে টালির বাড়ি থেকে ওনারা লড়াই শুরু করেছেন। আজকে অনেক কথাই বললেন, আমি দীর্ঘক্ষণ ওনাদের সাথে ছিলাম, মানে এই লড়াই করে এই জায়গায় পৌঁছেছিল মেয়েটি এবং এত ভালো, 10 জন পেশেন্ট দেখলে পরে 5 জনকে ফ্রিতে দেখতেন, এই ধরনের একজন ডাক্তারবাবুকে আমরা হারালাম। আমাদের জন্য দুর্ভাগ্য, বাঙালির জন্য লজ্জা, বাংলার জন্য লজ্জার বলে আমার মনে হচ্ছে।